করে যাচ্ছি।
না, আর একটা হচ্ছে, আপনারা তো সাধারণত আপনারা ইসলামী রাজনীতি করেন, আপনাদের রাজনীতির সাথে ইসলাম জড়িত। সাধারণ ছাত্রছাত্রীরা আপনাকে বা আপনার দলকে কেন ভোট দিবে? তাদের তো আরো অপশন আছে, জুলাইয়ের স্টেক হোল্ডার তো আরো আছে।
অবশ্যই
ছাত্র শিবিরকে বা সাদিক কায়েমকে বা জামাতকে কেন তারা ভোট দিবে? আমারও তো আরো বিকল্প অপশন বেছে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে শিক্ষার্থীদের জন্য যারা কাজ করবে, শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দেওয়া, তাদের আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা লালন করবে, শিক্ষার্থীরা তাদেরকে বেছে নেবে এবং সেই স্বাধীনতা আমরা শিক্ষার্থীদের উপর ছেড়ে দিতে চাই। আমরা 5 অগস্ট পরে বলছি ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। শিক্ষার্থীদের কাছে আমরা আইডিয়াগুলো নিয়ে যাব, আমাদের আদর্শ নিয়ে যাব, আমাদের ভালো কাজগুলো নিয়ে যাব। তাদের যার আইডিয়া তার ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আইডিয়া তার ভালো লাগবে না, যার আদর্শ ভালো লাগবে না সেটা নিয়ে সমালোচনা করবে। কিন্তু এই ভালো লাগা এবং সমালোচনা করা দুইটাকে আমরা সাদরে গ্রহণ করব। কিন্তু কেউ এখানে আমরা হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না। আমাদের মধ্যে নির্মোহ পর্যালোচনা হবে, আমরা ডিবেট করব, পলিসি ডিবেট হবে, কিন্তু এখানে আমরা কেউ সংঘাতে যাব না, পেশি শক্তি প্রদর্শন করব না, আমরা কেউ দুর্বৃত্তায়নের রাজনীতিতে যাব না। সেটা হচ্ছে জুলাই স্পিরিটের অন্যতম, জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা। তো সে আলোকে আমরা ইসলামী ছাত্র শিবির কাজ করছি। ছাত্র শিবিরের সে কাজে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের সাথে এঙ্গেজ হচ্ছে, আমাদের অ্যাপ্রিসিয়েট করছে, আমাদের আবার সমালোচনা করছে। আমরা এই সবগুলোকে সাদরে গ্রহণ করছি এবং সে আলোকে আমরা আশা করছি ছাত্র সংসদ যে নির্বাচন সামনে যে ইনশাআল্লাহ প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে হবে, সেই নির্বাচনগুলোতে ছাত্র শিবিরে যারা প্রতিনিধি থাকবে তাদের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ।
আপনারা যদি নির্বাচন করেন, নির্বাচনের জন্য তো প্রচুর অর্থ প্রয়োজন হয়। আর একটা হচ্ছে ছাত্র রাজনীতি যারা করে, আমরা দেখি যে তাদের বিগত আমরা দেখেছি তাদের ফ্ল্যাট থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে। আপনার ঢাকায় ফ্ল্যাট বা বাড়ি রাজনীতি করে আপনার হয়েছে কিনা?
দেখেন, আমরা আগে যাচ্ছিলাম সেই অবস্থায় আছি। আমি এখনও রিক্সায় চড়ি। আমি বিশ্ববিদ্যালয়ে যখন সভাপতি ছিলাম তখন আমার একটা বিশ্ববিদ্যালয় শিবিরের একটা বাইক কেনা হয়েছিল, ওইটা চালাইতাম। আর এখন শিবিরের কেন্দ্রীয় নেতা হওয়ার পর এখন রিক্সা চড়তে হয়। এখন এর বাইরে আর কিছু মাঝে মধ্যে হাঁটাহাঁটি করি, মাঝে মধ্যে একাই হাঁটি, কিন্তু যেহেতু সিকিউরিটি কনসার্ন, অনেকে বলে হচ্ছে সাথে একজন রাখার জন্য, তো চেষ্টা করি সাথে একজন রাখায় হাঁটাহাঁটি করা। আগের মতো এখানে ছাত্র রাজনীতি করে আমি বিলাসিতা করব, কারো উপর জবরদখল করব, দুর্বৃত্তায়নের রাজনীতি করব, সেই রাজনীতি ইসলামী ছাত্র শিবির করে না। এটা আমরা দেখতে পাই অন্যান্য ছাত্র সংগঠনগুলো তারা একটা পদ নিতে চায়, সে পদ নিয়ে পরবর্তীতে সেই পদকে দেখিয়ে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, রাহাজানি সেগুলো করে। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোনো নেতাকর্মী এখানে কেউ পাওয়ার জন্য কেউ আসে না, বরং সে দেওয়ার জন্য আসে, সে নিজেকে তৈরি করার জন্য আসে। এবং আমরা এই ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন চাই, যেটা আমরা আগে দেখতে পেয়েছি সেটা ছাত্র রাজনীতি না। ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে, ছাত্র রাজনীতি হবে নিজেকে তৈরি করার জন্য, ছাত্র রাজনীতি হবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। সেই ধরনের রাজনীতি ইসলাম ছাত্র শিবির কাজ করছে এবং সেটা করিয়ে দেখিয়েছে।
সাদিক কায়েম, জুলাই আন্দোলনের পর আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় মবের মাধ্যমে হত্যার ঘটনা ঘটেছে। এই সাম্প্রতিক পুরান ঢাকাতে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে যেটা পুরো দেশ আবার কেঁপে উঠেছে। এই যে মবের সংস্কৃতি চালু হয়েছে জুলাইয়ের পর, এই মবের সংস্কৃতি কেন চালু হচ্ছে, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে এই পুরান ঢাকার ঘটনার পর আমরা দেখেছি যে অনেকগুলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন ধরনের অশ্লীল স্লোগান দেওয়া হয়েছে কিছু রাজনৈতিক দলের বা ছাত্রদল, বিএনপি বা অন্য অন্য পার্টিগুলোর ক্ষেত্রে। জুলাইয়ের সময় আপনারা সবাই এক ছিলেন, বিএনপির মতো একটা বড় দলকে যদি আপনারা এরকম দূরে ঠেলে দেন, আপনারা ছাত্র শিবির বা জামাত, আবার অনেক জায়গায় বলা হচ্ছে ক্যাম্পাসে যারা স্লোগান দিচ্ছে তাদের একটা বড় অংশ ছাত্র শিবিরের লোকজন, তারা সাধারণ ছাত্রদের সাথে মিশে দিচ্ছে। এটা কি আপনাদের ভুল, মানে ভুল প্রক্রিয়ায় হাঁটছেন কিনা?
দেখেন, এক নম্বর হচ্ছে মব জাস্টিস করা, এটা নিঃসন্দেহে একটা খারাপ কাজ। আমরা এটার প্রতিনিয়ত প্রতিবাদ জানিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন একজনকে হত্যা করা হয়েছে সেটা আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা প্রেস রিলিজ দিয়েছি। এরপর আমরা দেখতে পেয়েছি 9 তারিখে ঢাকা হচ্ছে মিটফোর্ড হাসপাতালে এখানে সোহাগকে বর্বরীয় কায়দায় পাথর দিয়ে হত্যা করা হয়েছে, যেটা পুরো জাতিকে অনেক বেশি আপ্লুত করেছে। এবং এটার সাথে একটা সংগঠন জড়িত আছে যুবদল, তারা এখানে চাঁদাবাজি করতে গিয়ে দুই পক্ষের মধ্যে তখন তাদের মধ্যে সংঘাত তৈরি হয় প্রথমত, পরবর্তীতে হচ্ছে তাকে নির্মমভাবে পাথরের আঘাতে তাকে হত্যা করা হয়।